অনেক কষ্ট করে আমার ভাইটাকে মানুষ করছে। যখন আমার ভাই পিএসসি পরীক্ষা দেয় তখন আমার বাবা স্ট্রোক করে মারা যায়। তারপর থেকে অনেক কষ্ট করে ভাইটাকে পড়াশোনা করাইছি।
120 টাকা দিয়ে আবেদন করে পুলিশের চাকরিটা পেয়েছি। আমাদের এসপি সাহেব অত্যন্ত সূক্ষ্ম মেধা এবার যোগ্যতা যাচাই বাছাই করে আমাদেরকে সিলেক্ট করেছেন।
এই অনুভূতির কথা বলে শেষ করা যাবে না। আমাদের সম্মানিত এসপি মহোদয় স্যার যেভাবে লিগালভাবে আমাদের নিজের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমাদের নিয়োগ দিয়েছেন, স্যারকে অনেক আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
জি আমার মেয়ে, আল্লাহ রহমতে সব থেকে মনে হচ্ছে খুশির দিন আসলে। আল্লাহ আলহামদুলিল্লাহ সব থেকে সৌন্দর্য এবং আশা করি এরকম লোক দরকার। স্যারকে আমার ধন্যবাদ দেওয়ার দরকার এই কারণ বেশি বেশি একা সূক্ষ্ম সুন্দরভাবে নিয়োগ করেছে।
আমরা ট্রেনি রিক্রুট কনস্টেবল হিসেবে চুয়াডাঙ্গাতে 28 জনকে মোট আজকে প্রাথমিকভাবে নির্বাচিত করেছি। তার মধ্যে 14 জন পুরুষ সদস্য এবং 24 জন পুরুষ সদস্য এবং 4 জন নারী সদস্য আছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং আমাদের সকল প্রক্রিয়া দেখেছেন। আজকে যারা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে তাদের একমাত্র ভিত্তি ছিল যে তারা প্রত্যেকেই শারীরিকভাবে সক্ষম, যোগ্য এবং মেধাবী। এছাড়া তাদের অন্য কার কোনো পরিচয় নেই। তারা চমৎকারভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। 3টি ধাপ পেরিয়ে আজকে আমাদের চূড়ান্ত ধাপ ছিল ভাইবা এবং যে মানসিক যে পরীক্ষা ছিল সেটিতে তারা যারা সার্বিকভাবে উত্তীর্ণ হয়েছে এবং মেধা তালিকার ভিত্তিতে তারা আজকে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। সর্বসাকুল্যে তাদের আসলে সরকারি ফি যেটি আছে 120 টাকা নির্ধারিত ফি দিয়ে আবেদন করেছে, সেটি খরচ হয়েছে। না, 120 টাকার বাইরে খরচ হওয়ার কোনো কারণে নেই বা সুযোগ নেই।